আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ডি থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে এই ব্যাংক থেকে বাংলাদেশের বিকাশ নগদে রিয়াল ট্রান্সফার করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। চলুন দর্শক, শুরু করি আজকের ভিডিওটি। যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্ট খোলেননি, I button থেকে ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, বা এটার কার্ড কিভাবে নেবেন সে সম্পর্কেও ভিডিও অলরেডি আছে, সেগুলো দেখে নেবেন। প্রথমে আমরা অ্যাপসে চলে আসলাম হোম পেজে। দর্শক, এখানে আসার পরেই দেখতে পারছেন ট্রান্সফার নামে একটি অপশন পেয়ে যাবেন এই যে টপ আপের সাথে। এটাতেও আপনি চাইলে ক্লিক করতে পারেন, অথবা নিচে দেখতে পারছেন ট্রান্সফার নামে একটি অপশন পেয়ে যাবেন একেবারে নিচের দিকে। এই যে আমরা দাগ দাগ দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি, এটাতেও আপনি ক্লিক করতে পারেন। যে কোনো একটাতে ক্লিক করলেই এই অপশনটা চলে আসবে। এখানে আসার পর ইন্টারন্যাশনাল এটার উপরে ক্লিক করতে হবে। এখানে নিউ বেনিফিশিয়ারি অথবা অ্যাড বেনিফিশিয়ারি, পরবর্তীতে অ্যাড বেনিফিশিয়ারি এটা এরকম থাকবে না, তাই উপরে নিউ বেনিফিশিয়ারি এটাতেই ক্লিক করতে পারেন, কারণ ওইটা সবসময় থাকবে। নিচেরটা পরবর্তীতে এখানে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করলে সেগুলো দেখাবে। তো ইন্টারন্যাশনাল এটার উপরে ক্লিক করবেন। আপনি বাংলাদেশে যাকে বিকাশের টাকা পাঠাবেন তার এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমরা যখন বাংলাদেশে টাকা পাঠাবো, তো দর্শক যেটা বলছি, বাংলাদেশে যাকে বিকাশে টাকা পাঠাবেন তার বিকাশটা যেই এনআইডি কার্ড দিয়ে খুলেছে সেই সেটা আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাধ্যম আছে বাংলাদেশে, আপাতত দুইটা সচল আছে, একটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার, একটা হচ্ছে মোবাইল ওয়ালেট। তা আমরা মোবাইল ওয়ালেটটাই আজকে দেখাবো। তো মোবাইল ওয়ালেটের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু প্রথমে আছে বিকাশ এবং নগদ, যেটা এই দুইটাই কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয়, আপনাদের সবারই ফ্যামিলির কারো না কারো অ্যাকাউন্ট আছে। প্রথমেই দেখাচ্ছি বিকাশেরটা। বিকাশের উপরে ক্লিক করার পর আপনাকে এখানে ডিটেলসগুলো লিখতে হবে। বিকাশ নাম্বারটা অবশ্যই ডাবল এইট, এরপরে জিরো ওয়ান সেভেন ওয়ান বা জিরো ওয়ান এইট ওয়ান, যাই হোক আমাদের যোগাযোগের নাম্বারটাই আমরা এটাতেও বিকাশ আছে এর জন্য এটা দিয়ে অ্যাড করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি ইয়াটা অ্যাড করলাম। এরপরে এই যে যাকে বিকাশে টাকা পাঠাবেন তার সাথে সম্পর্ক কি, দ্বিতীয় বেনিফিশিয়ারির সাথে আপনার কোন ধরনের সম্পর্ক সেটা সিলেক্ট করে দিতে হবে। নিক নেমের জায়গায় আপনি দেখাচ্ছে যার নামে বিকাশটা আপনার পরিচিত তার নাম এবং সাথে বিকাশ লিখে দিবেন, তাহলে হোম পেজে যখন বেনিফিশিয়ারি অ্যাড হবে তখন সেখানে আপনি চিনতে পারবেন এটা কার বেনিফিশিয়ারি।
ফার্স্ট নেম এবং মিডল নেমটা দেওয়ার দরকার নেই, কারণ বাংলাদেশে সাধারণত দুই নামেরই হয়ে থাকে, এমডি হাসিবুর রহমান বা ধরুন আমার নাম এমডি হাবিবুর রহমান, সবাই জানেন। তো এমডি হাবিবুর প্রথম ঘরে দিয়ে দেবেন, দ্বিতীয় ঘরে রহমান দিয়ে দেবেন, মাঝখানে কিছু দেওয়ার দরকার নেই। তো দর্শক, এখানে প্রথমে আমরা যাকে টাকা পাঠাবো তার সাথে সম্পর্ক কি দেখতে পাচ্ছেন, এখানে ওয়াইফ, বাবা মা, ব্রাদার, ফ্রেন্ড, সব ডটার, হাজব্যান্ড, সব ধরনের সম্পর্কই কিন্তু দেওয়া আছে। আর যদি আপনার নিজের হয় তাহলে সেলফ এটাতে ক্লিক করবেন। এবার আপনাকে যাকে পাঠাবেন আর কি তার নামটা, তার ডাক নামটা লিখে দিবেন। এটা এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে এরকম কোনো বিষয় না, এটা অপশনাল নাও দিতে পারেন। তবে এটা আপনারা লিখবেন তার নাম এবং সাথে বিকাশ, নগদ হলে নগদ। এরপরে তার এনআইডি কার্ড অনুসারে যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ খুলেছে সেভাবে নামটা লিখে দেবেন। যাদের এক সংখ্যার নাম হবে সাথে বাবার নাম, মহিলা হলে হাজব্যান্ডের নাম অথবা ফাদারের নাম লিখে দিবেন। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম যদি ওয়ার্নিং আসে আপনারা এটা ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। আবারও নেক্সটে দিলে দেখতে পারবেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। অনেক সময় এটা আসবে না, আমার এরকম এসেছে, তো এটা অ্যাড হয়ে গেছে, সমস্যা নেই। আপনাকে সরাসরি কলেও নিয়ে যাবে, সেটাও বলতেছি। আপনারা আবারও ট্রান্সফার, যদি এই ধরনের ইস্যু আছে আপনারা ওইটা ক্লোজ দিয়ে ট্রান্সফার অপশনে আসবেন। ইন্টারন্যাশনাল ক্লিক করার পরেই দেখতে পারবেন, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের বিকাশটা দেখাচ্ছে। ওই যে আপনাদেরকে বলেছি নিকনেমটার সাথে যদি বিকাশ অ্যাড করে দেন তাহলে আপনি মনে রাখতে পারবেন এটা কার বিকাশ না নগদ, কারণ এখানে কিন্তু লোগো নাই। তাই এভাবে নিকনেমের সাথে যদি ব্যাংক অ্যাকাউন্ট কোন ব্যাংকের কার নামে এটা লিখে দেন তাহলে ভালো হবে। তাই যাই হোক, বেনিফিশিয়ারির উপরে ক্লিক করার পর আপনি উপরের ঘরে যদি রিয়াল হিসেবে পাঠান তাহলে রিয়াল লিখবেন, সর্বনিম্ন দশ রিয়াল, কিন্তু দশ রিয়াল থেকে পাঠানো শুরু করা যায়। আর যদি বাংলা টাকা হিসাবে পাঠান তাহলে তাহলে নিচের ঘরে বাংলা টাকা হিসাবে লিখবেন, যেখানে বাংলাদেশি লোগো আছে। এখানে কত টাকা রেট সেটা দেখাবে। এবং বর্তমানে আমরা যখন ভিডিও রেকর্ড করতেছি তখন ট্রান্সফার ফ্রি ছিল। আপনি হতে পারে এক বছর দুই বছর পরে দেখবেন তখন কি আসে জানি না, এবং তখনকার রেটটা তখনই দেখাবে। তারপর নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। এই নেক্সট অপশনে ক্লিক করার পর এরপরে আপনি ইনকাম সোর্স কি, এটা কোনতে এই টাকাটা পেয়েছেন কোথায় থেকে, সেটা স্যালারি দিয়ে দিবেন অথবা সেভিংস দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা, যে কোনো একটা এখানে ক্লিক করে দিবেন, সেভিংস অথবা স্যালারি। এবার কি পারপাস টাকাটা পাঠাবেন, ফ্যামিলি ট্রানজেকশন এটা দিয়ে দেবেন, ফ্যামিলি এক্সপ্রেস।
তো এখানে সমস্ত ডিটেলসগুলো ভালো মতো ফলো করবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনাকে কল দেওয়া হবে। কল যেই নাম্বারে আপনার D D three sixty degree ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওই নাম্বারে একটি কল যাবে, কলটা রিসিভ করতে হবে। কল রিসিভ করার পর তারা বেনিফিশিয়ারির বিকাশ হলে বিকাশের লাস্ট চার সংখ্যা বলবে, তারপরে বলবে যে এক ক্লিক করার জন্য, অ্যাক্টিভ করার জন্য এক ক্লিক করুন। এক ক্লিক করে দিলে কলটা অটোমেটিক কেটে যাবে। এটা অনেক সময় অটোমেটিক চলে যায়, না যাইলেও সমস্যা নাই। কলটা যদি আপনি সম্পূর্ণভাবে শেষ করেন তারপরে ক্লিয়ার অপশানে দিবেন। দেখেন এটা কিন্তু অটোমেটিক যায় নাই, তাই আমরা ক্লিয়ার অপশানে ক্লিক করবো। এরপরে আবারও সেন্ড মানি অপশানে ক্লিক করলে ওইটা কিন্তু বেনিফিশিয়ারি অ্যাক্টিভ হয়ে গেছে। এটা প্রথমবারই কল আসবে, প্রত্যেকবার আর আসবে না। এই নাম্বারে যদি সেকেন্ডবার পাঠান এরকম জাস্ট ওটিপি চলে আসবে। তো ওটিপি নাম্বারে যাবে, সেটা দেওয়ার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন বিকাশে আমাদের টাকা চলে গিয়েছে, এখান থেকে সেন্ড হয়েছে। কত সময় লাগবে ধৈর্য ধরুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দশ রিয়াল পাঠাইলাম, কোনো ধরনের সার্ভিস চার্জ কিচ্ছু লাগে নাই। তো আপনি এটা শেয়ার অপশানে ক্লিক করে আপনি এটা বাংলাদেশে যাকে টাকা পাঠিয়েছেন, অনেক সময় বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন তাদেরকে স্লিপটা চাইলে পাঠিয়ে দিতে পারেন যে আপনি টাকা পাঠিয়েছেন। তো এটা ক্লিক করলে আপনার এবার আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে যে কোনো জায়গায় দিয়ে দিতে পারবেন। তো আমরা হোম পেজে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিশন, এই যে হিস্টোরিতে আসার পর এই যে আমরা মাত্রই এই বেনিফিশিয়ারিতে কিন্তু টাকা পাঠিয়েছি বিকাশে। আপনার যদি কোনো কারণে দেখা যাচ্ছে বিকাশে কিন্তু সাথে সাথেই টাকা চলে যায়, আপনি যদি এক দুই কর্মদিবস কর্মদিবস অপেক্ষা করেন, মানে বাংলাদেশে যেদিন ব্যাংক থাকে এই ধরনের অপেক্ষা করার পরও যদি না ঢুকে, এখান থেকে আপনি কমপ্লেন করবেন যে আমার এই টাকাটা ট্রানজেকশনটি আমি পাঠিয়েছি, এটা বাংলাদেশে জমা হয়নি। তারপরে এটার ফিডব্যাকটা এই যে হেল্প নামে একটা অপশন পাবেন কর্নারে, এখানে আসবেন। এখানে আসার পর এই যে রিকোয়েস্ট অ্যান্ড কমপ্লেন, এই যে এটাতে ক্লিক করে আপনার তারা কি ফিডব্যাক দিয়েছে এখান থেকে জানতে পারবেন, বা তারা ফোন নাম্বার দিলে আপনি চাইলে ফোনে কথা বলতে পারেন। যেমন আমি একটা কমপ্লেন করেছিলাম, দেখেন তারা আমাকে বলেছে ফোন করে এই কাজটা করে নেওয়ার জন্য। অনেক অনেক সময় আছে ফোন ফোন নাম্বার দিবে বা তারা ফিডব্যাক জানিয়ে যাবে যে এটা সাকসেসফুলভাবে ইয়া হয়েছে। তো দর্শক এবার তো বিকাশটা দেখিয়েছি, নগদটাও সেম প্রসিডিওরে, তারপর আপনাদেরকে আবারও দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা ট্রান্সফার অপশনে আসবো, নিচ থেকে এটাতেই ক্লিক করবেন। এরপরে আপনারা ওই যে উপরে দেখতে পাচ্ছেন ট্রান্সফার, অথবা এখানে নিচেই দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারির লিস্টে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করার পর ক্লিক করার পরেই আপনি ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পারবেন আপনার পূর্বের বেনিফিশিয়ারি, উপরেরটাতে নতুন নিউ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন, ইন্টারন্যাশনালে আসবেন, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপরে মোবাইল ওয়ালেট এটাতে ক্লিক করবেন। এবার নগদ ক্লিক করবেন। সেম নগদ যার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন, সিম যার নামে হোক, নগদটা যার নামে খোলা হয়েছে তার নামটা এবং নগদ নাম্বারটা অবশ্যই ডাবল এইট দিয়ে তেরো সংখ্যার হইতে হবে, ডাবল এইট দিয়ে নাম্বারটা লিখতে হবে। এবং আর যার কাছে পাঠাবেন আপনি নিজেও হইতে পারেন, আপনি নিজে অনেকে আছে সিম রোমিং করা বা নিজেরা ব্যবহার করেন প্রবাসে বসেই, তো এভাবে আপনারটাতে আপনি নিজেও ঢুকাইতে পারবেন, আপনার ফাদার বা ভাই বোন যে কোনো কাউকে পাঠাইতে পারবেন। সম্পর্কটা অবশ্যই সঠিকভাবে দিয়ে দেবেন। এই যে নেক নামটা দেখেন, আমি আমাদের এটা নগদের যে নাম্বারটা সেটা চেনার জন্য নগদ অ্যাড করে দিলাম। এভাবে কল যাবে, সামনের প্রসিডিউর তো বলা আছেই, সেভাবে আপনারা ইয়া করে নেবেন। এবার টাকা পাঠাইলে নগদের উপরে ক্লিক করে আপনি টাকা পাঠাইতে, এখানে নিচে কিন্তু বেনিফিশিয়ারিগুলো সবগুলো থাকবে। এজন্য যেটা ব্যাংকের হবে আপনি ব্যাংকের শর্ট কোড লেখা দেবেন, যেমন ইসলামী ব্যাংক হইলে আইবিবিএল, ঠিক আছে, এরকম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক হইলে এমটি এমটিবি, এরকম লেখা দেবেন, নামের সাথে এরকম ব্যাংকের শর্ট কোড লেখা দেবেন, তাহলে বেনিফিশিয়ারিটা চেনা যাবে। তো আপনি অনেকে বলতে পারেন যে সর্বোচ্চ কত পাঠাবো, আসলে সর্বোচ্চ আপনি যা বেতন পান এর ভিতরেই পাঠাইতে যাবেন। তবে একটা প্রবাসী হিসাবে আমরা আজনবী হিসাবে এক মাসে সর্বোচ্চ বিশ হাজার রিয়াল পাঠাইতে পারবো, তবে আপনি তো এত টাকা বেতন পান না। তো এবার আপনাদেরকে দেখাবো, আমি টাকাটা পাঠিয়েছিলাম, দুই তিন ঘন্টা পরেই কিন্তু আমি টাকাটা পেয়ে গিয়েছি। যখনই টাকাটা বাংলাদেশে জমা হবে এই ধরনের একটা মেসেজ পাবেন যে এই বেনিফিশিয়ারির টাকা জমা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের নগদে প্রণোদনা সহকারে কিন্তু নগদের রেমিটেন্সটা জমা হয়ে গিয়েছে, এবং বিকাশেরটাও কিন্তু সাথে সাথে একসাথেই দোনোটা জমা হয়েছে। এটা অনেক সময় দেখা যায় এক দুই ঘন্টা অথবা সাথে সাথেও জমা হয়ে যেতে পারে, ঠিক ঠিকানা নাই, বা কোনো সময় টেকনিক্যাল কোনো সমস্যার কারণে সময় বেশিও লাগতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকেও শুরুতে বলেছি বিষয়টা, যদি দুই দিন দুই কর্মদিবস অপেক্ষা করার পরও না যায় তখন আপনারা কমপ্লেন করবেন অ্যাপসের মাধ্যমে। কিভাবে কমপ্লেন করতে হবে সেটাও বলে দিয়েছি। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা প্রবাসে বাংলাদেশি সিম কার্ড নিয়ে আসছেন, যদি আপনি সেটা ব্যবহার করতে চান বিদেশে, রোমিং চালু করতে হবে। রোমিং চালু করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সিমটা ভালো রাখার জন্য আপনি রোমিং করতে পারেন, তবে পনেরো মাসের পরে কিন্তু সিম রোমিং করা যায় না, তাই দ্রুত যোগাযোগ করবেন। আর সিম রোমিং থাকলে আপনি ব্যাংকিং সব ধরনের ওটিপি পাবেন বা বিকাশ, নগদ এসবও ব্যবহার করতে পারবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে বিকাশ অ্যাপসটি কিন্তু খুব সুন্দরভাবে বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের সার্ভারটি দিয়ে বিকাশ এবং উপায় দোনোটাতেই খুব সুন্দরভাবে একেবারে বাংলাদেশের মতো ব্যবহার করতে পারতেছি। সেক্ষেত্রে অবশ্যই সিম রোমিং চালু থাকতে হবে এবং সেই সিমে এগুলো খোলা থাকতে হবে। আর যারা বাংলাদেশে কথা বলার জন্য ভালো একটি অ্যাপস চাচ্ছেন, আপনারা ই সিম গ্লোবালটা রেজিস্ট্রেশন করতে পারেন বাংলাদেশি নাম্বারে, সেটার ভিডিও আমাদের দেওয়া আছে।